অনেক ছেলেরাকে দেখতে পাওয়া যায় আরমান করে ওরাও মেহেদি হাতে মেহেদি লাগায়। বিবাহতে এখন অনেকটা ছুটে গেছে এই কুপ্রথাগুলো। হলদি আর মেহেদি এমন করে মাখা মাখালো ভাবিরা যে একদম হোলা বান্দরের মতন ওকে করে দিল। এটা সম্পূর্ণ পুরুষের জন্য হারাম, পুরুষের জন্য না যায়। বন্ধু আমার, রং হলো মেয়েদের, খুশবু হলো ছেলেদের। আমি বলছিলাম অনেক এগিয়ে গিয়েছি, চলুন ফতোয়া। ওই মেয়ে ছেলেটা আল্লাহর কাছে অভিযোগ জানালেন, আল্লাহ তুমি বানাজ, তুমি একটা সূরা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ওই সূরাটা অবতীর্ণ করলেন, বাইশ আয়াতের সূরা। আর আরম্ভ যে কাদ সামি আল্লাহ, আমি আল্লাহ শুনে নিয়েছি, তাহাওয়ারা কমা, তোমাদের দুইজনের কথা। ওরে খাওলা, তোমারও কথা শুনেছি, তোমার পুরুষের কথা শুনেছি, আর আমি নবীর কথা শুনেছি। শোনো শোনো, আমি এই বিধান দিলাম, এ তোমার পুরুষকে এই কাজ এই কাজ এই কাজ করতে বলো, এটা না পারলে এটা করবে, এটা না পারলে এটা করবে। এই তিনটা কাজের মধ্যে যখন একটা কাজ করে দেবে, তুমি তোমার পুরুষের জন্য হালাল হয়ে যাবে। আমার বলার উদ্দেশ্য বন্ধু আমার, ওই সূরাটা একটা কি যে কামাল, যে বাইশটা আয়াত, আর বাইশটা আয়াতের মধ্যে প্রত্যেকটি আয়াতে দুইবার তিনবার করে আল্লাহ নাম এসেছে, আল্লাহ নাম এসেছে। এই আল্লাহ নামে এতই মিষ্টি মুসলমানে, এরে চোখান্তরে মমিন মুসলমানেরা, একটা মিষ্টি হাদিস ভালো করে শুনুন, একটা সুন্দর হাদিস শুনুন। আপনি কি জান্নাত যেতে চান? আপনি কি এটা চান যে আল্লাহ আমার জীবনের সমস্ত ভুলগুলোকে ক্ষমা করে যেন দেয়, আল্লাহ আমার গুনাহ যেন মাফ করে দেয়, আর আমাকে যেন আল্লাহ বিনা হিসাবে জান্নাত খানা দেয়? যদি আপনি জান্নাত যেতে চান তবে আপনি এই আমলটাও একবার করেন তো দেখি। কালকে লেগে যান, হিফজুল কোরআনে আসেন, আপনি শরম করিয়েন না। শিক্ষার জন্য, তালিমের জন্য শরম করতে নাই, শরম করতে নাই। বাপ বেটির কাছে শিখতে পারে। ওরে সরাসরি আল্লাহর নবী, আল্লাহর নবী যিনি সারা দুনিয়ার ওস্তাদ, সারা দুনিয়ার ওস্তাদ, নিজের স্ত্রী উম্মে সালমার কাছে গিয়ে একটা জিনিস শিখছেন। আল্লাহ রে আল্লাহ, আম্মা জান আয়েশা, আম্মা জান আয়েশা, যা ছয় বছরে বিয়া, নয় বছরে শোক সাথী, আর আঠারো বছরে বিবাহ হয়ে যাচ্ছে। এই অল্প বয়সের মেয়েটা আল্লাহর নবীকে একদিন প্রশ্ন করছেন, সওয়াল করছেন, আর নবী অবাক হয়ে শুনছেন। আল্লাহ আল্লাহ, বন্ধু আমার, ওরে শিক্ষার ব্যাপারে আপনি কোনোদিন শরম করিয়েন না। আপনি কোনো আয়াত জানেন না, আপনি শিখেলেন। এই কোরআনে এমন একটা আয়াত আছে, ছোট্ট একটা আয়াত আছে, আপনি ফজরের নামাজ পড়ে যদি সাতবার আয়াতটা পড়েন আপনাকে মাত্র দুই থেকে তিন মিনিট লাগবে। মগরিবের নামাজের পরে যদি আপনি সাতবার ওই আয়াতটা পড়েন আর এটা আপনার আমলে পরিণত হয়ে যায়, মরা পর্যন্ত যদি আপনি আমল করে থাকেন, তো নবী আমার বললেন আপনার জীবনে যা যা দরকার আল্লাহ আপনার সমস্ত জায়েজ হালাল দরকারকে পুরা করে দেবে। আর কিয়ামতের দিন জান্নাতে যেতে আপনার কোনো বাধা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের দরওয়াজা খুলে রাখবেন। আপনি জানেন না আপনার ছেলেটা আমল আলেম, আপনার গ্রামে একজন যোগ্য আলেম, ওই আলেমকে জিজ্ঞেস করে নিন তো মাওলানা ও একটা কোন আয়াত। আসুন আমি বলে দিচ্ছি, সূরা তওবার শেষ আয়াত, হাসবি আল্লাহ, আমার সঙ্গে একবার পড়েন, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। ফজরের সাথ, মগরিবের সাথ, আপনার জীবনে যা মাকসাদ, যা উদ্দেশ্য, আপনাকে তাড়াহুড়ো করে স্টার ট্রেন ধরতে হবে, কিষানগঞ্জের ট্রেন ধরতে হবে। একটা কুড়ি মিনিটে আপনার ট্রেন আছে ব্রহ্মপুত্র মেল, আপনার যদি ট্রেনটা ছুটে যায় আপনার বিরাট ক্ষতি হয়ে যাবে, বিরাট ক্ষতি হয়ে যাবে। কিন্তু বাড়িতে বের হতে অনেকটা দেরি হয়ে গেল, আল্লাহর ট্রেন পাবো কি পাবো না। এবার চার চাকাতে চাপলেন। আমি হাবিবুর রহমান বলে যাচ্ছি, এই আয়াতটা আপনি বিশ আউযু বিসমিল্লাহ পড়ে মনে মনে অন্তরে অন্তরে এই আয়াতটা বারবার পড়ে যান, বারবার পড়ে যান। হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। আপনি কার উপরে ভরসা রাখলেন? আল্লাহর উপরে ভরসা, আল্লাহর উপরে এতেমাদ রাখলেন। আল্লাহ তখন বলেন, ওরে আমার ভালোবাসা, ওরে আমার মাহবুব, তুই আমার উপরে যখন এতেমাদ করলি, আমার উপরে ভরসা রাখলি, দেখ আমি আল্লাহ, ওরে সরকারি টাইম হয়ে গেছে, ট্রেন আসার টাইম হয়ে গিয়েছে, ও গুয়াহাটি থেকে আসবে, ইসলামপুর ঢুকে গেছে, এনজেপি ছেড়ে কোথাও তার স্টপেজ নাই, সরাসরি কিষানগঞ্জে তার স্টপেজ। আর তুই এখন বাড়ি থেকে বের হলি, ও কিন্তু ইসলামপুর আলুয়া বাড়ি ঢুকবো ঢুকবো, আর আলুয়া বাড়ি থেকে পনেরো মিনিটে কিষানগঞ্জে ঢুকে যাবে, আর তোকে চকান্তাতে কিষানগঞ্জ যেতে তোকে আধ ঘন্টা লেগে যাবে। আমি আল্লাহ তোকে ভালোবাসি রে, আর আমার ভালোবাসাকে আমি নাউমেদ করব না, নিরাশ করব না।
দেখ আমি ব্যবস্থা করে দিলাম। লাইন এমন হয়ে গেল, লাইন কেস ক্লিয়ার দিল না, আপনার ইসলামপুরের ট্রেনটাকে রুখে দিল, বিশ মিনিটের মতন ট্রেনটা রুখে দিল। এবার আপনি গেলেন, সুন্দর করে টিকিট করা আছে, আপনি দুই নম্বর প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়ালেন, আপনার দাঁড়ার তিন পাঁচ মিনিট পরে ট্রেন আসছে। আপনার জীবনে পরীক্ষা করে দেখে নিয়েন, আপনি যেটাকে ভাবতে পারেননি আল্লাহ কোন দিক দিয়ে যে পুরা করে দিবে ওরে আপনি জানেন না। কোরআনকে ভালোবাসুন এ মুসলমান। আজ আমরা এত মেহনত করি, পরিশ্রম করি, হাই হাই দই দই মিটে না। আমরা দিল্লি বোম্বে খাটি, কিন্তু আমাদের বরকত হয় না। অনেকে অভিযোগ করে, মৌলানা এত ইনকাম করি কিন্তু বরকত হয় না কেন? আপনি আল্লাহর উপরে আস্থা ভরসা রাখেন না বন্ধুরে। একটা আয়াত আছে, ওই আয়াতটা সকাল সন্ধ্যা আপনি তিনবার তিনবার করে পড়িয়েন তো আপনার অভাব মিটে কি মিটে না? আপনার রুজি আপনাকে খুঁজে আপনার বাড়ি আসে কি আসে না? আপনার হাত কোষাদা হয় কি হয় না? আপনার টাকাতে বরকত, মালে বরকত, ধনে বরকত, সব কিছুতে বরকত হয় কি হয় না? আপনি পরীক্ষা করে দেখে নেবেন। আমি আয়াতটা আপনাকে বলে চলে গেলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদরা। ওরে চক্রান্তার ভাই বোনেরা, মা ও বাবারা, আপনি নিজে কোরআন পড়তে জানেন না, এমন একটা হিফজুল কোরআন খুলেছেন, এই ছেলেরা পড়বে রে, এই ছেলেরা পড়বে, এরা যা নেকি পাবে ওই নেকির হিস্সাদার, ওই নেকির ভাগিদার আপনারাও হবেন। একবার কি আপনাদের সুবহানাল্লাহ বলা যাবে না? ওই এখানে রাত জেগে জেগে কোরআন পড়লো, আল্লাহ ওকে যা নেকি দিবেন। আপনারা যে ওর খাওয়া, আপনাদের এই মাদ্রাসাটা হোস্টেল, হোস্টেল না জাগির হোস্টেল, চাইলের ব্যবস্থা আপনার বাজার থেকে কেনেন না গ্রাম থেকে উঠান? বাজার থেকে চাইল নিয়ে আসেন না গ্রাম থেকে উঠান? বাজার থেকে। গ্রাম দেয় না? আমি বলছি আপনারা গ্রাম থেকে ব্যবস্থা দেন। আরে মাসে আপনারা এক কিলো দুই কিলো করে চাল দিতে পারবেন না? যা ওই চাল যে এক জায়গায় মিলিত হলো, ওই চাল যে রান্না, এই সব কোরআনের পাখিদের পেটে যে যাবে, জেনে নিবেন আপনার ছেলেরা সুপারিশ করবে না। ডাক্তার বেটা, ইঞ্জিনিয়ার বেটা, জজ বেটা, মন্ত্রী বেটা, কিয়ামতের দিন খুঁজেও পাবেন না, খুঁজেও পাবেন না। এক অপরকে দেখে পালাবে আল্লাহর কোরআন। কেন বন্ধু আমার, এমন কতগুলো লোক আছে, আল্লাহ কিয়ামতের দিন বলবে তুমি পাগলের মতন এ হাসরের মাঠে কেন ছোটাছুটি করছো? আমি যে বলেছি তুমি জান্নাত চলে যাও। আর শুধু এমনি জান্নাত নয়, জান্নাতের কোনটা জান্নাত আমি তোমাকে দিব, কত উঁচুতে তোমাকে জান্নাত দিব সেটাও আমি তোমাকে বলে দিয়েছি। সেটা হলো কি, কোরআনে কতটি আয়াত আছে? জি ভাই, এক কেউ একজন বলেন তো, কোরআনে কতটি আয়াত আছে জানেন না? কোন হাফেজ বলেন কোরআনে কতটি আয়াত আছে? ছয় হাজার ছশো ছেষট্টি যে বলে এটা হানাফিদের। প্রকৃত ছয় হাজার দুশো ছত্রিশ, ছয় হাজার দুশো ছত্রিশ। আর জান্নাতের সিঁড়ি হলো ছয় হাজার দুইশো ছত্রিশ।